আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি তা হচ্ছে সবুজ শ্যামলের বুকে গড়ে ওঠা বাংলার সুন্দরতম একটি পার্ক, ড্রিম হলিডে পার্ক। আর আজকে আমি এই ড্রিম হলিডে পার্ক সম্পূর্ণ সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরবো এবং কিভাবে আপনারা এই পার্কে আসতে পারবেন এর একটা পরিপূর্ণ গাইডলাইন চেষ্টা করবো।
আল্লাহর নাম নিয়ে আজকে আমি যাত্রা শুরু করেছি ঢাকা গুলিস্তান থেকে পাঁচদোনার উদ্দেশ্যে। গুলিস্তানে আসার পরে নরসিংদী পাঁচদোনার যাওয়ার জন্য আপনারা সচরাচর গাড়ি পেয়ে যাবেন। নরসিংদী পাঁচদোনার যাওয়ার জন্য ভাড়া পড়বে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা। আমি ড্রিম হলিডে পার্কে গেটের সামনে যাচ্ছি।
গুলিস্তান থেকে যাত্রা শুরু করেছি, প্রায় দেড় ঘন্টার পরে চলে আসলাম এই পাঁচদোনার মোড়ে। এই পাঁচদোনার মোড় থেকে চলে যাচ্ছে ড্রিম হলিডে পার্কে, রিক্সায় বিশ টাকা ভাড়া দিয়ে। আপনারা চাইলেও অটোতে যেতে পারেন।
ড্রিম হলিডে পার্কের গেটের সামনে এসেই দুটি বাঘ দেখতে পারবেন, তারা দর্শনার্থীদেরকে welcome জানাচ্ছে। এরপরে ভেতরে ঢুকে সুন্দর একটি ফাঁকা জায়গা দেখতে পারবেন। এখানে গাড়ি পার্কিং করে রাখা হয়। আর এর পাশে বসার জন্য বেশ কিছু সিট রয়েছে। আপনারা চাইলে আপনাদের আপনজন ও প্রিয়জনদের জন্য অপেক্ষা করতে পারেন। এখন টিকিট কাটবো। এই ড্রিম হলিডে পার্কে প্রবেশ করার জন্য জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আর আরও ফ্যামিলি প্যাকেজও রয়েছে, আপনারা চাইলে এই প্যাকেজটিও নিতে পারেন। এই প্যাকেজটিতে রয়েছে চারজন এবং এর মূল্য হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ টাকা। টিকিট কাটার পর ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করার পর প্রথমে চোখে পড়বে একটি বড় পৃথিবী, পাশে দুটি বড় হাতি। কিছু সামনে এগুলোই দেখতে পারবেন একটি বড় ম্যাপ, যা এই বড় ড্রিম হলিডে পার্কের পথ চিনিয়ে দিবে। এর পাশে দেখবেন লকার রুম। আপনারা চাইলে আপনাদের সাথে থাকা লাগেজ বা ব্যাগ এখানে রাখতে পারেন। এর জন্য আপনাদেরকে কিছু টাকা দিতে হবে। এরপরে সামনে এগুলি দেখবেন কিছু রাইডস বা খেলনা। প্রথমে আপনারা দেখতে পারবেন রেকিং হর্স রাইডস। এই রাইডসে উঠতে হলে আপনাদেরকে জনপ্রতি সত্তর টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এই রাইডসে শুধু শূন্য থেকে আট বছরের বাচ্চারা উঠতে পারবে। এর পাশে দেখতে পাচ্ছেন কিছু রাইডস, এখানে উঠতে হলে টিকিট কাটতে হবে।
বাচ্চাদের বয়স অবশ্যই শূন্য থেকে আট বছরের হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সুইং কার, এখানে উঠতে হলে সত্তর টাকা দিয়ে টিকিট কাটতে হবে। বয়স অবশ্যই শূন্য থেকে আট বছরের হতে হবে। আপনারা যে রাইডসগুলো দেখলেন, যেমন MiG fighter ride, toy train, horse jump, এগুলোতে উঠতে হলে অবশ্যই সত্তর টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এর পাশে আপনারা অসংখ্য স্পিডবোট দেখতে পারবেন। স্পিডবোটগুলোতে উঠতে হলে ছয় জনে চারশো টাকা, চার জনে তিনশো টাকা আর দুই জনে উঠতে চাইলে একশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এখন আমি আপনাদেরকে ভূতের বাড়ি নিয়ে যাব। ভূতের বাড়িতে প্রবেশ করার জন্য জনপ্রতি একশো তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। তাই একশো তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে ভূতের বাড়ি প্রবেশ করলাম। ভূতের বাড়ি থেকে বের হয়ে আপনাদের সামনে পড়বে একটি বড় ট্যানেল, যা লেকের এক পাশ থেকে অন্য পাশের যাওয়ার জন্য ব্যবহার করা হয়। ট্যানেলের এক পাশ থেকে অন্য পাশে আসলে সুন্দর একটা দৃশ্য দেখতে পারবেন।
হ্যালো বন্ধুরা,
এখন আমি স্কাই ট্রেনে উঠব। স্কাই ট্রেনে ওঠার জন্য জনপ্রতি একশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আর স্কাই ট্রেনে স্টেশন যাওয়ার জন্য যে পথটি ব্যবহার করা হচ্ছে দেখতে অনেক সুন্দর এবং অনেকগুলো পাথর বিছানো এবং সুন্দর ঝিরঝির করে পানি বইতেছে এবং হাঁটতে খুব সুন্দর লাগতেছে। খুব সুন্দর একটা রাস্তা দেখতে পারবেন। এই রাস্তা দিয়েই স্টেশনে প্রবেশ করতে হবে।
হ্যালো বন্ধুরা,
স্কাই ট্রেন থেকে নামার পরে আমি স্পিড বোটে উঠব। স্পিড বোটে ওঠার জন্য জনপ্রতি একশো তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আর স্পিড বোটে উঠে এই ড্রিম হলিডে পার্কের মধ্যে থাকা আদর্শ গ্রামের চিত্র আপনাদের সামনে তুলে ধরব।
আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভ্লগস ভিডিওতে। সে পর্যন্তই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।